ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের ড্র তো হয়ে গেল। এখন যদি কেউ প্রশ্ন করে গ্রুপ অফ ডেথ কোনটি, তবে যদিও সে অর্থে গ্রুপ অফ ডেথ নেই, কিন্তু এই না থাকার মাঝেও গ্রুপ আইকে মোটামুটি গ্রুপ অফ ডেথ হিসেবে বিবেচনা করা হচ্ছে। বর্তমানে ফুটবলের অন্যতম সেরা দুই গোল স্কোরার এবার বিশ্বকাপের গ্রুপ স্তরে একে অন্যের মুখোমুখি হবে। একজন কিলিয়ান Mbappe আর অন্যজন erling Haaland. আটচল্লিশ দলের লড়াইয়ে সবচেয়ে কঠিন গ্রুপ যদি বাছতে হয় তাহলে মোটামুটি চোখ বন্ধ করে গ্রুপ আইকেই সেই গ্রুপ অফ ডেথ হিসেবে বিবেচনা করা যেতে পারে। এই গ্রুপে রয়েছে ফ্রান্স, রয়েছে সেনেগাল এবং নরওয়ের মতো দল। এই তিন দলের সঙ্গে যোগ হবে ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ টুতে খেলা বলিভিয়া, সুরিনাম এবং ইরাকের মধ্য থেকে যে কোনো এক দল। আর এই গ্রুপটাই হচ্ছে সবচেয়ে কঠিন গ্রুপ। এই গ্রুপে ফ্রান্সকে ফেভারিট হিসেবে ধরা হচ্ছে, কারণ ফ্রান্স বিশ্বকাপের কোয়ালিফায়ারে পাঁচটা ম্যাচ জিতে এসেছে, ষোলোটা গোল করেছে এবং গোল পার্থক্য বেশ বড়। Mbappe একাই করেছেন পাঁচ গোল, তিনি এবার ফোকাসে থাকবেনই। তার সঙ্গে রয়েছে বায়ার্ন মিউনিখ তারকা মিশেল ওলিস, ইন্টারের মার্কোস থুরাম, জিন ফিলিপ, বাডলি বার্কোলা এবং উসমান দেমবেলের মতো তারকারা। অন্যদিকে নরওয়ের নাম আসলে হল্যান্ডের নামই সবার আগে আসবে। বিশ্বকাপের কোয়ালিফায়ারে তিনি ষোলোটা গোল করেছেন। তবে এখানে একটা পার্থক্য কিন্তু রয়েছে, বিশ্বকাপের বাছাই পর্বে Haaland যতগুলো গোল করেছেন সব লোয়ার র্যাঙ্কের দলগুলোর এগেনস্টে করতে পেরেছেন। নরওয়ের রক্ষণভাগ বেশ ভালো, ফ্রান্সের আক্রমণের সামনে রুখে দাঁড়াতে পারার কথা। নরওয়ে বাছাই পর্বে মাত্র পাঁচটা গোল হজম করেছে। তবে ফ্রান্স এবং নরওয়েকে নিয়ে আলোচনা হলেও সেনেগাল কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আন্ডারডগ হয়ে বাজিমাত করতে পারে তারাও। তাদের ডিফেন্স ভাঙ্গা হবে অন্যতম বড় পরীক্ষা ফ্রান্স এবং নরওয়ের দুই দলের কাজ জন্যই। সেনেগাল কোয়ালিফায়ারে মাত্র তিনটি গোল হজম করেছে এবং গোল করেছে বাইশটা। Sadio Mane সবচেয়ে বেশি গোল করেছেন, সঙ্গে রয়েছেন বায়ার্ন মিউনিখে খেলা নিকোলাস জ্যাকসনও। আসন্ন বিশ্বকাপে সমর্থকদের একটা আশা ছিল যে মেসি এবং রোনালদো ঠিক কোন স্তরে গিয়ে মুখোমুখি হন। দুই তারকার এটাই যেহেতু শেষ বিশ্বকাপ, কিন্তু সেটা আপাতত ড্রতে হওয়ার সম্ভাবনা ছিল না, হয়ওনি। দুই দল রয়েছে আলাদা আলাদা গ্রুপে। রোনালদো রয়েছেন গ্রুপ কেতে, সঙ্গী উজবেকিস্তান এবং কলম্বিয়া। একদিকে রোনালদো এবং অন্যদিকে কলম্বিয়ার হয়ে মাঠে নামবেন হামেস রদ্রিগেজ। রোনালদোর মতো এটা তারও শেষ বিশ্বকাপ হওয়ার কথা। আর এই গ্রুপে চতুর্থ দল হিসেবে যোগ দেবে নিউ ক্যালিডোনিয়া, জ্যামাইকা এবং কঙ্গোর মধ্য থেকে জয়ী একটা দল। সব মিলিয়ে দেখতে গেলে পর্তুগালকে ব্যাক দিতে পারে একমাত্র কলম্বিয়া। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তুলনামূলক সহজ গ্রুপে পড়েছে। তারা রয়েছে গ্রুপ জেতে, তাদের সঙ্গী আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। এই তিন দল চমক দেখাতে পারলেও বিশ্ব চ্যাম্পিয়নদের খুব বেশি যে ব্যাক দিতে পারবে বিষয়টা এরকম না।
ইউরোপিয়ান প্লে অফ এতে আছে Italy, Northern Ireland, Wales, Bosnia এবং হার্জেগোভিনা। বিতে আছে ইউক্রেন, সুইডেন, পোল্যান্ড এবং আলবেনিয়া। গ্রুপ সিতে আছে তুরস্ক, রোমানিয়া, স্লোভাকিয়া এবং কসোভো। গ্রুপ ডিতে আছে ডেনমার্ক, নর্থ মেসিডোনিয়া, চেক প্রজাতন্ত্র এবং আয়ারল্যান্ড। ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ একে আছে নিউ ক্যালিডোনিয়া, জ্যামাইকা এবং কঙ্গো। আর ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ দুইয়ে আছে বলিভিয়া, সুরিনাম এবং ইরাক।